হ্যালো গাইস, প্রথমে আমার চ্যানেল থেকে আপনাদের সবাই সবাইকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা দৌড়াতে পারছেন না তাদের জন্য আমি একটা ভালো টিপস নিয়ে এসেছি। যদি আপনারা যদি ভালো করে যদি দৌড়াতে চান তাহলে আমার টিপস কয়টা মেনে চলেন, আপনারা দৌড়াতে পারবেন। দেখুন, আপনি কি দৌড়াতে পারছেন না, আপনার কি কষ্ট হয়, আপনি কি ফস করে যদি হাঁপিয়ে যান তাহলে টিপস মানুন। আপনারা শুধু দৌড়ালেই হবে না, দৌড়ানোর বহুতগুলো টিপস আছে। যদি ডাইরেক্ট মাঠে যান, মাঠে যেয়ে যদি ডাইরেক্ট দৌড়ানো শুরু করেন আপনি দৌড়াতে পারবেন না, ফস করে হাঁপিয়ে যাবেন। আপনি যদি মাঠে যেয়ে আপনার পরিমাণ মতো দৌড়াতে হবে। আপনি যদি প্রথম প্রথম যান আপনার কষ্ট হবেই, সেই জন্য আপনি প্রথমে মাঠে যেতে হবে। মাঠে যাওয়ার পরে আপনি হালকা হালকা এক্সারসাইজ করতে হবে। হালকা হালকা এক্সারসাইজ করে আপনার শরীরটা যখন গরম হবে তখন আপনি প্রথমে যে দৌড়াবেন, প্রথমে জোরে জোরে দৌড়াবেন না। যদি প্রথমে জোরে জোরে দৌড়ান তাহলে এক মিনিটে দৌড়াতে পারবেন না, হাঁপিয়ে যাবেন। তা আমি বলি আমার কথাটা শুনেন, প্রথমে এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করার পরে হালকা হালকা দৌড়াবেন, দৌড়ায় দৌড়ায় আজকে পাঁচ মিনিট দৌড়ালেন, তারপরে কমসে কম পনেরো মিনিট এক্সারসাইজ করবেন, তারপরের দিন সাত মিনিট দৌড়াবেন, তারপরের দিন দশ মিনিট দৌড়াবেন। এভাবে করে দৌড়াতে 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 আপনার running স্ক্রিচ হবে, আপনার আর শ্বাসকষ্ট হবে না।